আসসালামু আলাইকুম।
আবু আবেদিন সীমা।
আজকে আমরা একটি জায়গায় আসলাম, চা দোকান। চা দোকান আমরা সবাই বসতে ভালোবাসি, পছন্দ করি।
মানে আমাদের আইতো না, আমাদের কইতো না।
আমরা চা দোকানে বসে আড্ডা দিই একটু। আমরা চা দোকানে বসে সবসময় আড্ডা দিই, আমরা চা খাই, আমরা খুবই মজা পাই। সেখানে আমরা এই সারাদিন যে কোনো সময় চা দোকানে আড্ডা দিতে হয়। এখানে এসে একটা জিনিস চোখে পড়ে গেল, আমরা জানি মানি না। তো এখানে যে ভাইটি লিখেছেন, যে ভাইটি এই ব্যানারগুলো এখানে লাগিয়েছেন, দিন শেষে সবাই সবাইকে ক্ষমা করুন, কাল হয়তো আবার দেখা না হতে পারে। একটা দোকানে কোনো ঝামেলা ঝগড়া বিবাদ করবেন না, আস্তে কথা বলুন। রাজনৈতিক আলাপ আলোচনা নিষেধ, যেখানে সেখানে থুতু ফেলবেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সময় মতো নামাজ আদায় করুন, আজানের সময় কথা বলবেন না। এখানে দেখুন, আমরা এখানে যে লেখাগুলি আছে, আমরা হয়তো মানি, জানি, মানি না। কারণ আজানের সময় অনেকেই এই আজানের সময় কথা বলবেন না এটা বলে, কারণ যখন কথা সিকোয়েন্সে পড়ে যায় দুইজনে আলাপ আলোচনার সময়। তারপর সময় মতো নামাজ পড়ুন, আমরা এটা অনেকে মানি, অনেকে মানি না। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। চা দোকানে আশেপাশে সব জায়গায় থুতু টুতু এখানে দেখা যাচ্ছে, থুতু ফেলানো আমরা জানি মানি না। আমার কাছে মনে হচ্ছে যেখানে সেখানে থুতু ফেলবেন না, একই। তারপরে রাজনৈতিক আলাপ, এটা সবচেয়ে বেশি হয়, এটা সবচেয়ে বেশি আলাপ আলোচনা হয় চা দোকানে। এটা আমরা সারা বাংলাদেশে সারা এই এই লেখাটা আমরা মানি না। দোকানে কোনো ঝামেলা ঝগড়া বিবাদ করবেন না। এখানে কথা বলতে বলতে দুজনে কথা বলবে, তিনজনে, তৃতীয় নাম্বার যে আছে এদিকে তাকাও, তৃতীয় জনে এই এই কথাটা মানে না।
তো না আসেঙ্গা হ্যাঁ আসতে হইব।
দোকানে দোকানে কোনো ঝগড়া বিবাদ করবেন না, দোকানে কোনো ঝামেলা ঝগড়া বিবাদ, এটা আমরা জানি মানি না, এটা আমাদের সবচেয়ে বেশি হয়। আরেকটা এখানে আছে, দিন শেষে সবাই সবাইকে ক্ষমা করুন, কাল হয়তো আবার দেখা। এই লেখাটা আমরা মানি না, কারণ বছরকে বছর কালে কাল যোগে যোগ এই লেখাগুলো আমরা মানি না। এইখানে যে লিখেছেন সে মানে কিনা জানি না, আমার মন মন থেকে মনে হচ্ছে এই কথাগুলো আমরা জানি মানি না, জানি মানি না। এই কারণে আমরা আমাদের এমন এমন আমরা যে মানুষ, আমাদেরকে যে সৃষ্টিকর্তা তৈরি করেছেন, আমরা এক কানে দিয়ে শুনি এক কানে দিয়ে বের হয়ে যায়, এক কানে দিয়ে শুনি এক কানে দিয়ে বের হয়ে যায়। তাই আমার কাছে মনে হচ্ছে জানি মানি না। আজকের এই আজকের কন্টেন্ট জানি মানি না। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, আবার নতুন কোনো কন্টেন্ট নিয়ে আসতেছি। আমি NOMAN ASLAM, সবাই ভালো থাকবেন সেই পর্যন্ত। এখানে যদি আপনারা আপনাদের কাছে সহমত যদি হয়, যদি আমার কথা যদি ঠিক না হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন সবাই। সবাইকে thank you জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ। Thank you সবাইকে।